রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। এই পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের অমাবস্যা Mahalaya Amavasya পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়, Mahalaya অমাবস্যার দিন সর্ষে দিয়ে করুন এই কাজটি, সমস্ত রকমের অর্থকষ্ট থেকে মুক্তি পাবেন, কুনজর ও বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। কি করতে হবে সেটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বাঙালিদের কাছে এই মহালয়া অন্যতম তাৎপর্য নিয়ে হাজির হয়। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা লগ্নটি মহালয়া হিসেবে চিহ্নিত। এই সন্ধিক্ষণ মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহালয় কথাটির অর্থই হল মহান যে আলো। এই কথাটির ব্যাখ্যা নানাভাবে করেছেন প্রাজ্ঞচরেরা। যেহেতু মহালয় থেকে দেবী দুর্গা আবাহন মুহূর্ত চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতে দেবী স্বয়ং হলেন এই আলোয় বা আশ্রয়ে। ভিন্ন মতে মহান আলোয় হল পিতৃলোককে। যেহেতু এই দিন পিতৃপক্ষে চিহ্নিত করেছে, এই পরের দিন থেকে শুরু হয় দেবী পক্ষ। পিতৃপক্ষ পিতৃপক্ষ এক পক্ষ কাল হল পিতৃপুরুষেরা মনুষ্য লোকের কাছাকাছি চলে আসে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে গড়ে ওঠে এই মহান মিলন ক্ষেত্রটি। এই মহান দিনটিকে পিতৃপক্ষের উদ্দেশ্যে তর্পণ করে মানুষেরা। মহালয়ে এই সময়কালে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ অর্থাৎ জলদান করা হয়, তবে তা সহজে তাদের কাছে পৌঁছে যায়। মহাপ্রকাশ পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ মহালয়। এই কারণে পিতৃপক্ষের অবসান মানুষ তর্পণ করতে রত হয়। একই সঙ্গে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা চিহ্নিত হয়ে থাকে। তাই মহালয়া মা দুর্গাকেই আশ্রয় ধরা হয়। শাস্ত্রে কথিত আছে যে এই দিনই মহিষাসুরের বধের দায়িত্ব গ্রহণ করেছিলেন দেবী দুর্গা। মহিষাসুরের কবল থেকে ইহগণকে উদ্ধার করা লগ্নে যেহেতু এখান থেকে সূচিত হয়েছে, তাই পরম প্রকৃতি বিশ্বজননীর আশ্রয় হচ্ছে মহান আলোয় মহালয়া।
Mahalaya এই পূর্ণ তিথিতে দেবী দুর্গা চক্ষু দান করা হয় এবং বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু হয়ে যায়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের অমাবস্যা Mahalaya অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথিটি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাতের নটা ছ মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার রাতের এগারোটা সাত মিনিটে। দু হাজার চব্বিশ সালে মহালয়া অমাবস্যার নিশি পালন করা হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা চোদ্দোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার মহালয়া অমাবস্যা ব্রত পালন করা হবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। মহালয়া অমাবস্যার দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে দোসরা অক্টোবর বুধবার রাতের এগারোটা সাত মিনিট পর্যন্ত। সবথেকে বিশেষ সময় হবে সকাল দশটা তেরো মিনিটের পর থেকে দুপুর তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন অর্থাৎ সকাল নটা উনতিরিশ মিনিটের মধ্যে, কিন্তু কালবেলানুরোধে সকাল আটটা উনত্রিশ মিনিটের মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী অমাবস্যা বিহিত পূজা পশুস্থান। দু হাজার চব্বিশ সালে মহালয়া অমাবস্যার দিন লাগতে চলেছে বছরের শেষ বলয়গ্রাস সূর্যগ্রহণ, যা ভারতবর্ষ থেকে দেখা যাচ্ছে না। তাই সূর্যগ্রহণে কোনো নিয়ম পালন করতে হবে না। সূর্যগ্রহণে কোনো সূতকাল লাগু হচ্ছে না। প্রত্যেকের অর্থনৈতিক যাতে ভালো থাকে তার জন্য প্রত্যেকে কঠোর পরিশ্রম করে, কিন্তু অনেক সময় এই কঠোর পরিশ্রম করা সত্ত্বেও মনের মতো অর্থ উপার্জন করা যায় না। আবার অনেক সময় হয় কি, ভাগ্য সঙ্গ দেয় না। নিজের অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে অনেকে অনেক উপায় করে থাকে। তবে এমন কিছু উপায় রয়েছে যা নিয়মিত করলে অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তন করতে বেশি সময় লাগবে না। রান্নাঘরে থাকা এমন দুটি মশলা যদি আপনি এই টোটকা করতে পারেন তাহলে অর্থনৈতিক দিক থেকে মজবুত করতে পারবেন। মহালয়া অমাবস্যার দিন এই টোটকাটি করার জন্য আপনার লাগবে এক মুঠো কালো সর্ষে এবং এক মুঠো কালো জিরে, একটি লাল কাপড়। মহালয়ার দিন রাতের সময় এই উপায়টি করতে হবে। রাতের সময় লাল কাপড়ের মধ্যে এক মুঠো কালো সর্ষে মাথার ওপর দিয়ে সাতবার ঘুরিয়ে দিতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এরপর আবার হাতে এক মুঠো কালো জিরে নিতে হবে, সেটিকেও সাতবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে নিতে হবে। এরপর ওই দুটি মশলাকে লাল কাপড়ে বেঁধে দিতে হবে। এরপর রাত্রির সময় এই দুটি মশলাকে পুড়িয়ে দিতে হবে। এই উপায়টি আপনাকে প্রত্যেক অমাবস্যাতে করতে হবে, তাহলে দেখবেন আপনার শত্রুর সংখ্যা কমে যাবে ধীরে ধীরে, আপনার জীবনে উন্নতি আসবে ধীরে ধীরে। কুদৃষ্টির কারণে যদি আপনার উন্নতি বাধা বিপত্তি হয়ে থাকে, সেই বাধা ধীরে ধীরে কেটে যাবে। তবে এই টোটকাটি মহালয়া অমাবস্যা থেকে শুরু করে প্রত্যেকটি অমাবস্যায় করতে হবে, তাহলে আপনার ফল পাবে অবশ্যই। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।